আপনারা ইউরোপের যে কোনো দেশে যাবেন, ক্রোয়েশিয়া বলেন, রোমানিয়া বলেন, ফ্রান্স বলেন, পর্তুগাল, ইতালি, কোন পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। পুলিশ ক্লিয়ারেন্স কয় ধরনের, কোনটা হলে হবে। সৌদি আরব থেকে আপনারা যদি ইউরোপের যে কোনো দেশে যেতে চান, কোন পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাদের লাগবে আজকে পুলিশ ক্লিয়ারেন্সের সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো 10 আঙুলের ফিঙ্গার। দেখেন 10 আঙুলের ফিঙ্গার এখানে আছে। এটা 1 থেকে 1.5 বছর আগে ব্যান্ড করে দিছে সরকারে, বর্তমানে এটা হয় না। তারপরেও এখন কিছু পদ্ধতি আছে কন্ট্যাক্ট করে, মানে অন্যভাবে হয়। ওটাতে আপনার 700 থেকে 800 রিয়াল খরচ হবে। যদি কন্ট্যাক্ট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবার এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাপসারেরটা। শুধু এটা বের করলে কি হবে না, এটা হলো শুধু জাস্ট আপনি ফর্মালিটি, আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাপসার থেকে বাইর করছেন, আপনার নামে কোনো মামলা নাই। কিন্তু এটাকে এখন কি করতে হবে, অ্যাপোস্টিল করতে হবে। আপনার নামে যে মামলা নাই এটাকে সিল মারতে হবে, স্টিকার মারতে হবে। দেখেন আমার পাশে যে অ্যাপোস্টিল পেপারটা আছে, এটার কর্নারে দেখেন, কর্নারে আপনার একটা বারকোড আছে, স্ক্যানার আছে। ওই এটা যদি আপনি স্ক্যানার করেন, তাহলে যদি আপনি অ্যাপসার থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা বাইর করেন, আমার কথাটা বুঝে নেবেন, যদি আপনি অ্যাপসার থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা বাইর করেন, অ্যাপোস্টিল করার পরে এই বারকোডটাতে আপনারা যদি স্ক্যান করেন, তাহলে কিন্তু আপনাদের ওই অ্যাপসার থেকে যে পুলিশ ক্লিয়ারেন্সটা বাইর করছেন ওটা শো করবে, ওটা শো করবে। আর যদি আপনারা 10 আঙ্গুলের ফিঙ্গার ওটা বাইর করেন, তাহলে এই বারকোডটাতে আপনার 10 আঙ্গুলের ফিঙ্গারটা শো করবে। দেখেন এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাপোস্টিল পেপার। এটা নিচে দেখতে পাচ্ছেন আপনারা সিল আছে, সিগনেচার আছে, এটা সিল আছে, সিগনেচার আছে। তার মানে কি, আপনারা অ্যাপসার থেকে যখন পুলিশ ক্লিয়ারেন্সটা বাইর করবেন, এটা হলো অ্যাপোস্টিল করবেন, এভাবে অ্যাপোস্টিল করতে হবে। ওরা আপনি যখন অফিসে যাবেন বা কন্ট্যাক্টে বানাবেন, এই সিলটা থাকবে এবং কি তাদের সিগনেচার থাকবে যে আপনার নামে কোনো মামলা নেই, এটা আপনার অনলাইনে শো হয়ে গেছে। এবার এটা দেখেন আপনারা, এটা নিচে কিন্তু স্টিকার লাগানো আছে, তারপরে সিগনেচার করা আছে। এটা হলো প্রথম যেই পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা অ্যাপসার থেকে বাইর করছি, ওটার কিন্তু কাজটা আপনারা অফিসে গিয়ে করতে হবে, স্টিকারটা লাগাতে হবে, সিগনেচার করতে হবে। তবে স্টিকারটা অ্যাপোস্টিল করার পরে তারপরে স্টিকার লাগাতে হয়। তো এই জন্য অনেক সময় সমস্যায় পড়া লাগে অফিসে যাওয়া, কারণ দুইবার যখন অফিসে যাবেন তারা সন্দেহ করে। আর এটা দেখেন, এটা কিন্তু নিচে স্টিকার লাগানো আছে, সিগনেচারও করা আছে। এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপসারেরটা। অ্যাপোস্টিল যেটা, ওটা কিন্তু আপনার উপরে বারকোডটা আছে, বারকোডটাতে আপনি যখন স্ক্যান করবেন তখন এই পেপারটা শো করবে। আর যদি আপনি 10 আঙুলের ফিঙ্গার বাইর করেন, এই বারকোডটাতে স্ক্যান করেন, তাহলে 10 আঙুলের ফিঙ্গারটা শো করবে। আপনারা পুলিশ ক্লিয়ারেন্স হলো দুই ধরনের, এক হলো 10 আঙুলের ফিঙ্গার আর আরেকটা হলো অ্যাপসারেরটা। অ্যাপসারেরটা বানালে অ্যাপোস্টিল করতে হবে, স্টিকার লাগাতে হবে। এখন আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কে বুঝতে পারছেন। এবার আসি কোন পুলিশ ক্লিয়ারেন্সটা আপনারা লাগবে ইউরোপ যেতে। ইউরোপ যদি যেতে চান বা আমেরিকা, কানাডা যে কোনো দেশে যেতে চান, পুলিশ ক্লিয়ারেন্স আপনারা অ্যাপসার থেকে বের করে অ্যাপোস্টিল করে স্টিকার লাগালেই হয়ে যাবে। ওটা আপনাদের কন্ট্যাক্ট করলে 400 রিয়াল খরচ হবে। আর যদি 10 আঙ্গুলের ফিঙ্গারটা বাইর করেন তাতেও হয়ে যাবে। যেটাই বাইর করেন আপনার হয়ে যাবে। অনেকে হয়তো প্যাচের মধ্যে আছে যে এটা বাইর করবো না ওটা বাইর করবো। পুলিশ ক্লিয়ারেন্স তো পুলিশ ক্লিয়ারেন্সই, আপনি যেটাই বাইর করেন হয়ে যাবে। 10 আঙুলের ফিঙ্গারটা 1 থেকে 1.5 বছর আগে ব্যান্ড করে দিয়ে সরকার এখন নতুন পদ্ধতিতে অ্যাপসার থেকে আরও সহজ করে দিয়েছে পুলিশ ক্লিয়ারেন্সটা। এটা বাইর করতে মাত্র 2 দিন সময় লাগে, যদি কন্ট্যাক্টে বাইর করেন 2 দিন সময় লাগে। তো আপনারা যেটাই, যারা আপনার প্যাচের মধ্যে আছে, মানে বেবলা আছে যে কোনটা বাইর করবে বা কোনটা দিয়ে ইউরোপ যেতে পারবো, আমি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করছি, এখন কোনটা লাগবে, আপনারা অ্যাপসার থেকে বের করে অ্যাপোস্টিল করে স্টিকার লাগিয়ে নেবেন। যদি আপনারা না পারেন আমার সাথে যোগাযোগ করেন, আমি বানিয়ে দেব। এ পর্যন্ত আপনারা বুঝতে পারছেন যে ইউরোপের দেশের জন্য কোন পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে সৌদি আরব থেকে যেতে। যদি না বুঝে থাকেন এখনও অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।